আসসালামু আলাইকুম, Shamim Yasmin বলছি। Please welcome to watch another episode of my presentation. আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি যেই পরিবেশে এসেছি এই পরিবেশের বাইরে আমি যেতেই পারছি না। মানে এটা এত সুন্দর, এত হৃদয়গ্রাহী। আমাদের দেশের যেরকম মানে ভোরবেলা উঠে মানুষ গ্রামে গিয়ে একেবারে মানে প্রাণ যেমন জুড়িয়ে যায়, এখানে এসে কি যে প্রশান্তি লাগছে, কি যে শান্তি, সেটা ব্যাখ্যার অতীত সত্যি। কিন্তু আমি জানি যে আমি যা দেখাচ্ছি আপনাদেরকে যতটুকুই দেখাতে পারি, খুবই সামান্য সেটা, কিন্তু সেটাও আপনাদেরও ভালো লাগছে, তাই না? আজকে নিয়ে এসেছি আর একটা মিষ্টি কবিতা, দেখে দেখে পড়তে হবে। কবিতাটার নাম হচ্ছে মেয়েটি কোথায় থাকে। হুম, কেঁদো না বন্ধু, তোমার জন্যে অনেক খুশির বন্যা সাজিয়ে গুজিয়ে গুছিয়ে রেখেছে সেই মেয়েটি অনন্যা। তার চোখে হাসি, তার মুখে হাসি, তার প্রাণে যত সুর, প্রেমের ভেলায় ভাসাবে তোমাকে গান গেয়ে সুমধুর। তোমার দুঃখ ভুলিয়ে দেবে যা স্বপ্নেও ভাবনি, তোমার দুঃখ ভুলিয়ে দেবে যা স্বপ্নেও ভাবনি। তোমার মুখে হাসি ফোটাতে খুঁড়বে প্রেমের খনি। তোমার স্বপ্নে বিভোর থাকবে তোমার সুখে সুখ, তোমার দুঃখে ঝড় ঝড় কেঁদে ভাসাবে তোমার বুক। বিধাতার কাছে সকাল সন্ধ্যা করবে তপস্যা, ভালোবাসারা পূর্ণিমায় থাকুক এবং অমাবস্যা। সেই মেয়েটা কোথায় থাকে, কোনখানে ঠিকানা? সেই মেয়েটা কোথায় থাকে, কোনখানে ঠিকানা? নিজের মনকে প্রশ্ন করে দেখো, ওকে চেনো কিনা। নিজের মনকে প্রশ্ন করে দেখো, তাকে চেনো কিনা, তাকে চেনো কিনা। কেমন লাগলো এই পরিবেশ, এই কবিতা, এই ভালোবাসা, এই পৃথিবীর এই অন্য প্রান্ত? আমাকে জানাতে ভুলো না তোমরা। তোমাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আজকে এখানেই আসি, কেমন? আবার দেখা করবো আরেকটা এপিসোডে।